সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত রাজ্য ও জেলা নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রয়াত অনিতা গুহ ও কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়ের স্মরণে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ব্যারাকপুর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর চন্দ্র মাস্টার রোড এলাকায় আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনের শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রবীণ নেত্রী স্বপ্না তোপদার, রাজ্য কমিটির সদস্য আশ্রয়ী গুহ, জেলা সম্পাদিকা রুনু বন্দ্যোপাধ্যায়, জেলা সভানেত্রী যশোধরা বাগচি, জেলা কোষাধ্যক্ষ সুরভি সরকার, জেলা কমিটির সদস্য দীপ্তিকণা মাহান্তি, ব্যারাকপুর আঞ্চলিক কমিটির সভানেত্রী তুলিলেখা গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক চিকিৎসক কে ডি ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের রক্তদান শিবিরে বিয়াল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
কমরেড অনিতা গুহ, তোমায় জানাই লালে লাল লাল সেলাম, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। কমরেড প্রভাত ভান্ডারী, কমরেড তমাল চক্রবর্তী, আমাদের সমস্ত যারা আছেন, কল্লোল তমাল চক্রবর্তী, কমরেড জয়ন্ত দত্ত, মাল্যদানের জন্য কমরেড ইভি, এসএফআই তরফে অর্ঘদীপ এবং সোমরাজ, আর শিবতলা ব্রাঞ্চের আমাদের চন্দ্র মাস্টার রোডের ব্রাঞ্চ সম্পাদক কমরেড মিহির রায়কে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের কৃষ্ণাদির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.